শারীরিক অসুস্থতার জন্য দু হাজার সতেরো সালে হতাশ হয়ে পড়েন মার্কিন পপ গায়িকা সেলেনা গোমেজ। অসুস্থতার মাত্রা বেড়ে যাওয়ায় কিডনি প্রতিস্থাপনও করতে হয় ব্যাড লায়ার খ্যাত শিল্পীকে। সেলেনাকে কিডনি দান করেন তারই ঘনিষ্ঠ বান্ধবী অভিনেত্রী ফ্রান্সিয়া রাইসা। তবে সম্প্রতি সেলেনার বিয়েতে দেখা যায়নি তাকে। ফ্রান্সিয়া রাইসা একজন বিখ্যাত হলিউড অভিনেত্রী। তার প্রিয় বান্ধবী সেলেনা গোমেজের অকৃতজ্ঞতার সমালোচনা করে একটি পোস্ট করেছেন। আবেগঘন পোস্টে ফ্রান্সিয়া রাইসা বলেন, আমি কখনো ভাবিনি যে আমার সাথে এমন আচরণ করা হবে। এমনকি সম্প্রতি সেলেনার জন্য আমি যা করেছি তারপরেও সবাই সেখানে ছিল, কেবল সেই ব্যক্তি ছাড়া যিনি তাকে বাঁচাতে একটি কিডনি দান করেছিলেন। এটি হৃদয় বিদারক এবং হতাশাজনক ছিল। ফ্রান্সিয়াকে সেলেনা গোমেজের বিয়েতে আমন্ত্রণ জানানো হয়নি, এই খবর জনমনে আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে অভিনেত্রীর পক্ষ থেকে বিস্ময় এবং হতাশা প্রকাশ করেছেন, ভেবেছেন যে তার জীবন রক্ষাকারী একজন বন্ধুকে তার বিশেষ দিনে ভুলে যাওয়া হয়েছে, যা অগ্রহণযোগ্য। সোশ্যাল নেটওয়ার্কগুলিতে ফ্রান্সিয়া রাইসার প্রতি সহানুভূতিশীল মন্তব্যে ভরে গেছে। এর আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডেইলি মেল সহ সেলেনার বিয়ের অতিথির তালিকা প্রকাশ করে সেখানে ফ্রান্সিয়া রাইসার নাম দেখা যায়নি। তবে বিষয়টি নিয়ে সেলেনা গোমেজ এখনও এই ঘটনায় কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি। এই নীরবতা জনসাধারণকে আরও কৌতূহলী করে তুলেছে এবং আরও গুজব ছড়িয়ে দিয়েছে। এই ঘটনার পরেই দুই অভিনেত্রীর মধ্যে সম্পর্ক মেরামত করা সম্ভব কিনা তা এখন একটি বড় প্রশ্ন।